নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। চিকেন খেতে একঘেয়েমি লাগলে এই মেথি চিকেন কারিটা তোমরা ঝটপট বানিয়ে ফেলো, দেখবে চিকেন খেতে খুবই ভালো লাগবে। তো methi chicken curry কীভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। তো প্রথমে আমি এখানে নিয়েছি হচ্ছে চিকেন, ভালোভাবে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেবো হচ্ছে কসুরি মেথি। মেথিটা এর মধ্যেই দিয়ে দেবো। দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুনের পেস্ট। দেওয়ার পর এবার ডুমো করে কেটে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দেবো। মশলাপাতির সঙ্গে একসঙ্গে আমি মিশিয়ে দেব। দেখো সুন্দরভাবে এবার হাতের সাহায্যে আমি ভালোভাবে ম্যারিনেটটা করে নেব, যাতে করে মশলাপাতিগুলো চিকেনের মধ্যে ভালোভাবে মিশে যায়। দেখো একে আধ ঘন্টা মতো আমি রেখে দেব। তারপর কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে এবার পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে আসছে ততক্ষণ কিন্তু ভাজতে থাকবো। তারপর দেখো পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো হচ্ছে দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো কুচনো টমাটম। টমাটমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমাটমটা গলে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তারপর দিয়ে দেবো হচ্ছে অল্প পরিমাণ চিনি। দিয়ে এবার ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমাটমটা গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু পর্যন্ত নাড়তে হবে। দেখো সুন্দরভাবে গলে যাওয়ার পর বেশ সুন্দর একটা মশলা তৈরি হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি মশলার সঙ্গে দিয়ে দেবো। দিয়ে এবার সুন্দরভাবে কষে নেব। এই কষাটা তোমাকে কিন্তু আধ ঘন্টা মতো কষতে হবে। যখন তুমি কষবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই কষবে, তাহলে দেখবে এই চিকেনের থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। দেখো সুন্দরভাবে কষানোর পর আমি ঢাকনাটা চাপা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো ভালোভাবে এর মধ্যে থেকে জলটা সুন্দর করে বেরিয়েছে। এরপর আমি আবারও এইভাবে 5-3 মতো আমি 5বার মতো ভালোভাবে কষে নেব। দেখো এবার কষানো হয়ে গেলে জলটা কমে যাবে। তারপর এখান থেকে তেল ছাড়তে শুরু করলে তারপর আমি দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল, যাতে করে চিকেন আর আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার বাটি ধোয়া যে জলটা ছিল সেটা আমি এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিলে কী হবে, চিকেন আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন ভিডিও পেতে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো জল দেওয়ার পর এবার সুন্দরভাবে নামিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব।